হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তো দেখো আজকে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এটা হচ্ছে দেখো আমার লঙ্কা গাছে, যে দেখো কত লঙ্কা ধরেছে, অনেক লঙ্কা ধরে গেছে। তোমরা আর আসো, এই দেখো, এই দেখো। আর এই গাছটাতে দেখো অনেক অনেক ধরেছে, অনেক। আর ওই যে এটাতে। তো বন্ধুরা আমি অল্প কটা লঙ্কা তুলেছি, আমার লাগবে তাই। তো দেখো আমার লঙ্কার গাছগুলো খুব সুন্দর হয়েছে আর লঙ্কা ধরেছে। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই গাছটাতে দেখো প্রচুর লঙ্কা ধরেছে। এই লঙ্কা গাছে কিন্তু আমি কোনো সার বিষ কোনো কিছু ব্যবহার করিনি, শুধু একবার সার দিয়েছি আর বিষ একবারও দেইনি। তাতে দেখো কত সুন্দর লঙ্কা হয়েছে দেখো। আর যেখানে বেগুন গাছ আছে, বেগুন গাছেও বেগুন ধরেছে। এই যে বেগুন গাছ, অনেক কয়টা বেগুন ধরেছিল, যে আরো কটা ধরে আছে। যে বেগুন, এই দেখো বেগুন গাছে বেগুন ধরেছে বন্ধুরা, বেগুন গাছে বেগুন ধরেছে। দেখো এগুলো কিন্তু পুরো সার বিষ ছাড়া আমরা বাড়িতে খাওয়ার জন্য করেছি, তো কিন্তু কোনো সার বিষ ব্যবহার করিনি। সার বিষ যা ছাড়াই যেটুকু বেগুন হবে সেটুকুই খাবো আর কি। মানে বাজারে তো সার বিষ দেওয়া কিনে খাই, তো বাড়িতে চাষ করেছি তার জন্য বিনা সার বিষেই চাষ করছি। আর এই খাবারটা খেতে হয়তো ভালো লাগবে, সুস্বাদু লাগবে। টাটা।